এই ডাউন হয় নাই খেলা। হ্যাঁ ঠিক আছে, এই কই দিলা? হ্যাঁ ছোট খেলা হ্যাঁ না। ওকে খেলো খেলো। কই পার্টনার, কই পার্টনার তো খেলতে পার না। হ্যাঁ তোমাদের খেলা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মনীষী দে, হ্যাঁ ওই দেখ কী করে মনীষী গোয়া এস মনীষী পাঁচ আর নিচ্ছে দিছে মায়ের। সুপ্রিয় ভিউয়ার্স, বিকেলবেলার একটি খেলার দৃশ্য আপনাদের মাঝে ধারণ করতেছি। আমার ছোট ভাইরা এখানে মাদ্রাসা পড়ার পাশাপাশি বিকেলবেলা তারা টাইম পাস করছে। তারা অত্যন্ত আনন্দের সাথে ব্যাডমিন্টন খেলছে, হাসি খুশি আছে। হ্যাঁ তুমি এখানে আসো, তোমার নাম কি?
মশিউর মোহাম্মদ মশিউর।
সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মশিউর ভালো আছো তুমি?
জি, র্যাকেট খেলতেছি।
কি করতেছো তুমি? হ্যাঁ খেলতেছো? আর ডাউন দাও, যাও ডাউন দাও। ওই যে ওর নাম কি জানো?
কামরুল।
কামরুলকে হারাই দাও, যাও ডাউন মারো। এ দেখো মানে কামরুল হ্যাঁ না। হ্যাঁ ওকে, ধন্যবাদ সকলকে।